আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো এর আগের ভিডিওটিতে তো আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমার দেবর বাংলাদেশ থেকে আসলো। তো বাংলাদেশ থেকে এবার আমাদের জন্য কি কি নিয়ে আসলো সেটা নিয়ে আর কি ছোট্ট একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর যেহেতু এটা ছোট্ট একটু ভিডিও, তো এটা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করতে থাকুন। তো চলুন দেখি এখন এই ব্যাগের মধ্যে কি কি নিয়ে আসছে দেবর আমাদের জন্য। তো আয়শা আর আয়শার আব্বু কিন্তু ব্যাগ খুলতেছে। তো র্যাপিং খোলা শেষ, এখন চেন খুলে ভেতর থেকে জিনিসগুলো বের করবে। তো এটা একটা আচারের বয়াম বের হলো, এটা গরুর মাংস বের করলো। তো তারপরে আর কি বের করে দেখি, তো এটা ঔষধ গ্যাস্ট্রিকের, এটার মধ্যে মেবি কারো জিনিস। তো এটা দেশে থেকে খাঁটি মধু নিয়ে আসছে। আরও একটা গরুর মাংসের টোপলা বের করলো। তো এইখানে ইলিশ মাছ একদম ভেজে আনছে, দেখতেই পাইতেছেন ভেঙে চুরে গেছে। তো এটার মধ্যেও অন্য একজনের গরুর মাংস, ওইটার মধ্যে ঔষধ, আর একটা গরুর মাংস। তো এটার মধ্যে ভর্তা মেবি আমাদের। এই তো দেখতেই পাইলেন কি কি আনছে। অলরেডি এর আগে কিন্তু আর একটা ব্যাগ খুলে ফেলছিল। আমি তখন খেতে বসছিলাম আর কি, আমি খাইতে খাইতে ওদের আর একটা ব্যাগ খোলা হয়ে গেছিলো। তো সেইটা আমি আর কি ভিডিও করতে পারিনি। আর এইটার মধ্যেও আর একটা গরুর মাংস, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে পাঠাইছে। তো সেটা আইসাই খুললো। আর আগের যে ব্যাগটা না, ওটা এয়ারপোর্ট থেকে বেশিটা খুলে দিছিল, দেখতেই পাইছিলেন আপনারা ওই দিনকার। তো ওটার মধ্যে মাছ মারার জন্য জাল টাল এগুলোই ছিল, তো সেটা আগেই খুলে ফেলছে। তো এই তো এটা আমাদের বাড়ি থেকে গরুর মাংস পাঠাইছে। আর এই যে ধনে পাতা ভর্তা, শুটকি মাছের ভর্তা, বাদামের ভর্তা, এইটা চিংড়ি মাছের ভর্তা, এইটা আর একটা শুটকি ভর্তা, আর এইটা হচ্ছে আর একটা ধনে পাতার ভর্তা আর কি। তো যাই হোক, কয়েক পদে ভর্তা টর্তা দিয়ে এগুলো পাঠানো হয়েছে। আর এইটার মধ্যে আয়সার হাতে যেটা, এটা হচ্ছে আমের একটু আচার দিয়ে দিছে। আর কাঁচা আম দেখতে পারতেছেন আমার দেবর নিয়ে আসছে। তো এই যে ভর্তা, আচার, গরুর মাংস, মধু, ইলিশ মাছ, অনেক কিছু অনেক কিছু কিন্তু আমার দেবর আমাদের জন্য বাংলাদেশ থেকে নিয়ে আসছে। আর আমরা খুব মজা করে খেয়েছি। আর বাংলাদেশের জিনিস বলে কথা, মানে মজাটা তো একটু এমনিতেই বেশি থাকে। আসলে দেশ থেকে যখন আসা হয় তখন তো শুধু নিজেদের জিনিস আনলেই হয় না, অনেকের জিনিস আনতে হয়। তো রাত্রেবেলা আমরা চলে গেছিলাম পার্কে, তো সেখানে বসে খাওয়া দাওয়া করছি, লুডো খেলছি। দেন এই যে সকলের খাওয়া দাওয়া শেষে রাত্রে জাকির ভাই একা একা খাচ্ছিল, মানে সবার খাওয়া দাওয়া শেষ, শুধু তিনি বাকি ছিলেন তখন, তার জন্য ওনার খাওয়াটাই আর কি আমি একটু ভিডিও করে নিছি। তো আমরা আর কি গরুর পায়া, নান রুটি আর হচ্ছে গা উটের পায়া। তো এটা পরের দিন সকালে আমরা একটু পিঠা টিঠা বানাইলাম। তো জাকির ভাই ওয়াইফ ছিল, জাকির ভাইটাই সকলেই ছিল, দেবর চলে যাবে আর কি, এই উপলক্ষে একটু পিঠা টিঠা তৈরি করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। যদিও ছোট্ট একটু ভিডিও ছিল, মানে দুই দিন কর ক্লিপ নিয়ে ভিডিও আর কি করা হয়েছে। তো আমার ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল থেকে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাই যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে দেখুন আমাদের পিঠা, আমরা মরক সংসার পিঠা বানাইছিলাম, সেই সাথে দুইটা লুচি বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে রুটি পিঠা বানানো হচ্ছে, ভাবি বানাচ্ছে। তো ভাবি ওই দিনকে অনেক কাজ করছে, আমার হাতে তো অনেক হেল্প করে দিয়েছে, ভাবির অনেক কষ্ট হয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাবিকে আমাকে হেল্প করার জন্যে। তো বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আজকে এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ।